হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি ঝিঙ্গা চাষ করতেছেন? আপনাদের ঝিঙ্গা গাছ থেকে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? বা আপনাদের ঝিঙ্গা গাছে কি পর্যাপ্ত পরিমাণ স্ত্রী ফুল আসছে না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে ঝিঙ্গা গাছে এমন কিছু পরিচর্যা করে দেখাবো যেই পরিচর্যাগুলো করে দিলে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসবে, সেই সাথে সাথে ঝিঙ্গার ফলনও বৃদ্ধি পাবে কয়েক গুণ। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আমরা প্রথমে ঝিঙ্গা গাছের মধ্যে কাটিং করে দিব। তবে ঝিঙ্গা গাছে কাটিং করার আগে অবশ্যই ঝিঙ্গা গাছের শাখা সম্পর্কে স্পষ্ট ধারণা রাখতে হবে। ঝিঙ্গা বীজ লাগিয়ে দেওয়ার পর প্রথম যে শাখা বা ডগাটি বের হয় তাকে বলা হয় ওয়ান জি শাখা। আর এই ওয়ান জি শাখার মধ্যে প্রায় একশো পার্সেন্টই পুরুষ ফুল বের হয়। ওয়ান জি শাখাগুলো কাটিং করে দেওয়ার পর এই ওয়ান জি শাখা থেকে পরবর্তীতে যে শাখাগুলো বের হয় তাকে বলা হয় টু জি শাখা। আর এই টু জি শাখার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট পুরুষ ফুল আর পঞ্চাশ পার্সেন্ট স্ত্রী ফুল বের হয়। টু জি শাখাটা কাটিং করার পর পরবর্তীতে যে শাখাগুলো বের হয় তাকে বলা হয় থ্রি জি শাখা। আর এই থ্রি জি শাখার মধ্যে প্রায় পঁচাত্তর পার্সেন্টই স্ত্রী ফুল বের হয়। এইভাবে পর্যায়ক্রমে ফোর এবং ফাইভ জি শাখার মধ্যে প্রায় একশো পার্সেন্টই স্ত্রী ফুল বের হয়। এই পর্যায়ে ভিউয়ার্স, আমি ওয়ান জি শাখার মধ্যে কাটিংটা করে দিব। আমি ওয়ান জি শাখার আগা থেকে আলতো করে ডোকাটা ভেঙে দিব। ফের দেখুন আমি কীভাবে ডোকাটা ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে ধারালো একটা কেচির মাধ্যমে কিন্তু এই ডোকাটা কেটে দিতে পারেন। আপনাদের ওয়ান জি শাখাটা যখন দুই থেকে তিন ফিট বড় হবে তখনই আপনারা ওয়ান জি কাটিংটা করে দিবেন। এইভাবে ওয়ান জি কাটিংটা করে দিলে ওয়ান জি শাখার প্রত্যেকটা পাতার নিচ থেকে টু জি শাখাগুলো বের হবে। টু জি শাখাটা যখন দশ থেকে বারো পাতা নেবে তখন আপনারা পুনরায় ঠিক এইভাবে টু জি কাটিংটাও করে দিবেন। এবার পর্যায়ক্রমে আপনারা থ্রি, ফোর এবং ফাইভ জি কাটিংটা করে দিবেন। এতে করে কিন্তু ঝিঙ্গা গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। এই পর্যায়ে আমরা ঝিঙ্গা গাছের মধ্যে দ্বিতীয় পরিচর্যাটা করে দিব। ঝিঙ্গা গাছে দ্বিতীয় পরিচর্যা করে দেওয়ার আগে অবশ্যই ঝিঙ্গা গাছের গোড়ার চারদিকের আগাছাগুলো পরিষ্কার করে নেবেন। এখন আমি ঝিঙ্গা গাছে দিয়ে দিব কিছু পরিমাণ ভিটামিন। আমি একশো আশি গ্রাম পানির মধ্যে পাঁচ গ্রাম ভিটামিন গুলে নিয়েছি। আপনারা থিওভিট ভিটামিনটা দিতে পারেন। এইভাবে ভিটামিনটা পানিতে গুলে দিলে খুব দ্রুতই কাজ করবে। আপনারা অবশ্যই ঝিঙ্গা গাছে কাটিং করে দেওয়ার পর এই ভিটামিনটা দিয়ে দিবেন। এই ভিটামিন গাছকে টাটকা এবং সতেজ রাখতে সাহায্য করে, সেই সাথে সাথে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল ধরাতেও সাহায্য করে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। এখানে একশো আশি গ্রাম পানির মধ্যে চার থেকে পাঁচ গ্রাম পটাশ সার গুলে নিয়েছি। আমি পটাশ সারটা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিচ্ছি। এই পটাশ সার গাছের মধ্যে দ্রুত প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছের ফুল ঝরে যাওয়া অনেকটা রোধ করে। আপনারা ঝিঙ্গা গাছে সাত থেকে দশ দিন পর পর এই পটাশ সার এবং ভিটামিনটা দিয়ে দিবেন। এতে করে ঝিঙ্গা গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ঝিঙ্গা গাছের ফলনও বৃদ্ধি পাবে কয়েক গুণ। ফিরস, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ঝিঙ্গা গাছে বেশি পরিমাণ ফলন পেতে কী কী পরিচর্যা করবেন। আপনারা যদি ঝিঙ্গা গাছে ঠিক এইভাবে পরিচর্যা করেন তবে আপনারাও আপনাদের ঝিঙ্গা গাছ থেকে বাম্পার ফলন পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে।
আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ঝিঙ্গা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।